আমি এখন আছি রোমান বাথ অফ আন্তনিনাস, রাজাদের বিলাসিতার একটা অংশ।
আমাদের গ্রামে তো এরকম একটা আছে।
আন্তনিসাসের রোমান স্নানাগার হলো এই কার্তেজে অবস্থিত একটি সুরক্ষিত প্রাচীন রোমান স্নানাগার কমপ্লেক্স। এগুলি সম্রাট আন্তনিসাস পাইডস, যা একশো আটত্রিশ থেকে একশো একষট্টি খ্রিস্টাব্দের সময়কালে নির্মিত। রোমান বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে ইমপ্রেসিভ স্নানাগার মূলগুলোর মধ্যে একটি। স্নানাগারগুলো প্রায় পঁয়ত্রিশ হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যা এগুলোকে রোমান সাম্রাজ্যের বৃহত্তম স্নানাগারগুলোর মধ্যে একটি করে তুলেছে। এর মধ্যে জল সরবরাহ করা হতো, যা একশো তিরিশ কিলোমিটার দূর থেকে ফ্রেশ ওয়াটার আনা হতো। স্নানাগারগুলির তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য তলদেশে গরম করার ব্যবস্থা ছিল। এ স্নানাগারগুলি রোমান বিলাসিতা এবং প্রকৌশলী দক্ষতার একটি প্রতীক হিসাবে কাজ করে। আজ তার প্রতিচ্ছবি হয়তোবা এখানে ভেসে উঠছে। এটি শুধুই একটা পোড়া বাড়ি এখন, আর কিছুই নয়, কিন্তু কোনো এক সময় এটি রাজাদের বিলাসিতার একটা অংশ হিসেবে কাজ করত। ভাবা যায়, এখানে একশো তিরিশ কিলোমিটার দূর থেকে পানি আনা হতো এবং এর তলদেশটা গরম রাখা হতো। এখানে বিলাসিতা, বিলাসবহুল জীবনযাপনের জন্য বা এই রিল্যাক্সের জন্য, সামাজিক কার্যক্রমকে অব্যাহত রাখার জন্য এই জায়গাটাকে ওরা গরম রাখতো, যা একটা থার্মাল বাথ হিসাবে কাজ করত। স্নানাগারগুলোতে তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য তলদেশের নিচে গরম করার ব্যবস্থা ছিল। এ স্নানাগারগুলো রোমান বিলাসিতা এবং প্রকৌশলী দক্ষতার প্রতীক ছিল। এটি কার্তেজের অভিজাতদের জন্য একটি সামাজিক কেন্দ্র এবং ব্যায়াম, স্নান এবং অবসর কার্যক্রমের সুযোগ দিত। পঞ্চম শতাব্দীতে ভ্যান্ডেল আক্রমণের সময় এই কমপ্লেক্সটি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু এর ধ্বংসাবশেষ এখনও কিছু রয়ে গেছে।
আজ কার্তেজের প্রত্নতাত্ত্বিক ধ্বংসাবশেষের অংশ হিসাবে এই স্থানটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। কই আইছো তুমি?
ইটের বাট্টা
এটা এটা ইটের বাট্টা লাগে তোমার?
আমার কাছে তো লাগে এটাই একটা ইটের বাট্টা, কারণ
তুমি জানো এটা একশো আটত্রিশ খ্রিস্টাব্দের তৈরি, এটা রোমান থার্মাল বাথ।
কিন্তু আমাদের গ্রামে তো এরকম একটা আছে, একটা ইটের বাট্টা আছে, এরকম একটা গম্বুজ দেওয়া আছে, ধুমা যায়, আর পাশে যে ইট মিট জ্বালায়, সেটা তো লাগে যে মনে হয় ইটের বাট্টাতে আইছি আমি।
রোমান বাট
আচ্ছা রোমেল, এটা কি ইটের বাথটা?
হ্যাঁ, পাথর রে পাথর বুঝায় কি লাভ আছে কও?
আসলে ভাই আপনাদেরকে আপনারাই
মানুষ লক্ষ কোটি টাকা খরচ করে এটি দেখতে আস, আর তুমি কারে কি বুঝাবে?
হ্যাঁ হ্যাঁ ভাই আপনারাই বলেন, তিউনিসের মতো একটা কান্ট্রিতে এত বিমান ভাড়া দিয়ে এত টাকা পয়সা খরচ করে ওদেরকে নিয়ে আসছি, এ বলে আমারে নাকি ইটের বাট্টায় নিয়ে আসছেন কেন? এদের গ্রামে নাকি ইটের বাট্টা একটা আছে এরকম, এটা হয়?